পরিশ্রম করলে কি না পাওয়া যায়, পরিশ্রম করলে অনেক কিছুই পাওয়া যায়। Hello everyone, this is Sultana Swarna, welcome back to my new another blog video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। কি কি করলাম সেই ভিডিও বিস্তারিত এখানে দেখতে পাবেন। তো ফুল ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে। পরিশ্রম করে যদি কোনো কিছু অর্জন করেন, সেটা সারা জীবন আপনার কাছে থেকে যাবে, আপনি স্মরণীয় করে রাখবেন। আর পরিশ্রম ছাড়া আপনার জীবনে কোনো কিছু যদি অর্জন করেন, তাহলে সেটা কিন্তু বেশি দিন টিকে থাকবে না। তাই পরিশ্রম করে সব কিছু সৎভাবে উপার্জন করাটাই হলো সবথেকে বড় কথা। আরও একটা চরম সত্যি কথা বলি, কখনো অন্যের উপর নির্ভরশীল হবেন না, নিজের উপর নির্ভরশীল হবেন, নিজে কিছু করবেন। আল্লাহ আপনাকে সব কিছু দিয়েছে কোনো কিছু করার জন্যই, করে খাওয়ার জন্যই। তাই নিজের উপরে নির্ভরশীল হবেন, অন্যের উপরে নয়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখানে দেখেন কানের ফুটা বন্ধ করে দিয়েছিলাম, 7 দিন পর চলে এসেছে কি রেজাল্ট দেখানোর জন্য। তো মাশাল্লাহ অলরেডি কানের ফুটা বন্ধ হয়ে গেছে। এই জায়গাটা এখন শুকালেই ফাইনাল রেজাল্ট পেয়ে যাব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তারপরে চুলের স্ট্রেটনিং এসেছিল, সেটাও করে ফেলেছি। তো ফাইনাল লুকটা আপনারাই দেখতে পাচ্ছেন কেমন ছিল আর কেমন হয়ে গেছে। অনেক সুন্দর হয়ে গেছে, সিল্কি শাইনি, মানে মনের মতো একটা চুল। সবার ইচ্ছা থাকে এরকম চুল করবে, তো যাদের ইচ্ছা থাকে তাদের কিন্তু চলে আসতে হবে আমাদের গার্লস বিউটি পার্লারে। আমাদের ঠিকানা তুলাপট্টি 3 রাস্তার মোড়, আত্রাই, গার্লস বিউটি পার্লার। Hair straightening বলেন, হেয়ার রিবন্ডিং বলেন, সব কিছুর ট্রিটমেন্ট কিন্তু এই সময়ে একটা পারফেক্ট সময়। আপনারা যদি করে নিতে চান তাহলে এই সময়ে আসবেন। এই সময় করলে মানে ভালো হয় আর কি। প্রত্যেকটা জিনিসের একটা সিজন থাকে না, সেরকম আর কি। এই সময়ে চুল স্ট্রেটনিং বলেন, রিবন্ডিং বলেন, সব ধরনের কাজ করার সুবিধা হয়। আসলে এই কথাটা বললাম কারণ ক্লায়েন্টের সুবিধার কারণে। আর আমাদের অল টাইম তো কাজ করতেই হয়, আমাদের সিজন নাই, সবসময়ই কাজ হয়, করতেই হয়। তো আপনারা যারা করতে চাচ্ছেন চলে আসবেন। তো এই কাজ করেছি আজকে, আর আগের দিনে দুইটা একসাথে করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা রিবন্ডিং একসাথে হয়েছিল, দুইটার লুক কেমন লাগছে সেটাও কমেন্টে জানান। দেখেন কত সুন্দর সিল্কি শাইনি হয়েছে। আর এরকম চুল যদি করে নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের গার্লস বিউটি পার্লার, তুলাপট্টি 3 রাস্তার মোড়, আত্রাই। আপনাদের সাথে আরেকটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। এক আপু এসেছিল বাসায়, রিবন্ডিং করেছে, বাট হয়নি, চুল নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো তার চুলটাও আমি ঠিক করে দিয়েছি। সেই হেয়ারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, একটু পরেই দেখতে পাবেন মানে কি একটা অবস্থা হয়েছিল। তারপরেও যে এত সুন্দরভাবে করে দিতে পেরেছি ঠিক করে, এটাই অনেক। সে তো অনেক খুশি হয়ে গেছে। এই যে এটা, এই হেয়ারটা বাসায় করেছিল, কি একটা অবস্থা নিয়ে এসেছিল। তারপরে আমরা এটা প্রিপেয়ার করে ট্রিটমেন্ট দিয়েছি, দেওয়ার পর ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।